তো হাই বন্ধুরা,
তো হাই বন্ধুরা, আমরা এই Tushar Majhi চ্যানেলটা থেকে প্রথম ব্লকে এলাম। তো ব্লকে আসার একটাই কারণ যে আমাদের যে আগের সুরজিৎ মাইতি নামে যেই চ্যানেলটা ছিল, তো ওই চ্যানেলে আর আমাদের কমিটি ভিডিও আসবে না। তো কমিটি ভিডিও দেখতে হলে অবশ্যই বন্ধুরা এই Tushar Majhi চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। আর সুরজিৎ মাইতি চ্যানেলে আমরা কেন ভিডিও বানানো বন্ধ করলাম, তো ছ মাসের মধ্যে মাইতি কমসে কম দু তিন মাস দু তিন মাস দেশে গেল। তো দেশে যাওয়ার জন্য আমাদের ভিডিওটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো। তো আবার মাইতি দেশে গেছে, তো সেই জন্য ভিডিওটা ওতে বন্ধ হয়ে আছে, ছাড়া হচ্ছে না। ওই জন্য আমরা একটা আলাদা করে চ্যানেল করলাম Tushar Majhi নামে। তো এবার এতে আমাদের সেট সেটানির কমিটি ভিডিও এই চ্যানেলে আসবে। তো যারা সুরজিৎ মাইতি চ্যানেলে আমাদের ঘরে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকেছিলে, তো অবশ্যই এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবে।
আমাদের যদি কমিটি ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক আর শেয়ার করবেন।
তো এইরকমই আমাদের সুরজিৎ মাইতি চ্যানেলে যেরকম আমাদেরকে সাপোর্ট করেছিলে, তো এই Tushar Majhi চ্যানেলটাকেও এরকমভাবেই সাপোর্ট করবে। ওতেও যেরকম সুন্দর সুন্দর কমিটি ব্লগ আসতো, রিল আসতো, তো এতেও সেরকমই আসবে। এতে সেট সেটানির কমিটি ভিডিও আসবে, হয়তো মাইতি থাকবে না, কিন্তু সেরকমই কমিটি ভিডিও আসবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইবার করবে। আর একটা আমি চ্যানেল করেছিলাম Tushar Majhi নামে কিছুদিন আগে, তো ওতে কিছু ভিডিও ছাড়া হয়েছিল। তো আমাদের কিছু ভুলবশততে ওই চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তো ডিলিট হয়ে যাওয়ার পরে আবার আমি ওই নতুন করে এই চ্যানেলটা বানালাম। তো আর সেরকম কোনো অসুবিধা হবে না। তো এই চ্যানেলে এবার নিয়মিত ভিডিও আসবে। তো অবশ্যই ওই চ্যানেলটাকে যেরকম সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকেছিলে এই Tushar Majhi,
তো এই চ্যানেলটা Tushar Majhi চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা তো এরকমই আমাদের ঘরে সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে। তো আমাদের ভিডিও কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে আমাদের ঘরে জানাবে। আমরা ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ করলাম, টাটা।
টাটা।